জিবি হাসপাতালে আবারও একদিন বয়সী সন্তানকে রেখে পৃথিবী থেকে চিরবিদায় নিল এক মা। মৃত প্রসূতি মায়ের নাম প্রিয়াঙ্কা রায়, বয়স তেইশ বছর, স্বামীর নাম অভিজিৎ বিশ্বাস, বাড়ি রাজধানীর দক্ষিণ ইন্দ্রনগর এলাকায়। মৃত গৃহবধূর স্বামী জানান, মঙ্গলবার ওনার স্ত্রীকে জিবি হাসপাতালে প্রসূতি বিভাগে ভর্তি করানো হয়েছিল। বুধবার প্রিয়াঙ্কা এক সন্তানের জন্ম দেন। রাতের বেলায় ওয়ার্ডে নিয়ে যাওয়ার পর সুস্থ ছিল প্রিয়াঙ্কা, স্বামীর সাথে স্বাভাবিকভাবেই কথা বলেছে। কিন্তু বৃহস্পতিবার সকালবেলা স্বামী যখন তার স্ত্রীকে ওয়ার্ডে দেখতে যান, তখন দেখেন কর্তব্যরত চিকিৎসকরা প্রিয়াঙ্কার মুখে অক্সিজেনের মাস্ক লাগাচ্ছে। তখন অভিজিৎ বিশ্বাস চিকিৎসকের নিকট জানতে চান ওনার স্ত্রীর কি হয়েছে। কর্তব্যরত চিকিৎসক জানান ওনার স্ত্রীর শারীরিক অবস্থা ভালো নেই, শ্বাসকষ্ট হচ্ছে, আইসিইউতে নিয়ে যেতে হবে। তারপর জানায় আইসিইউতে বেড খালি নেই। এরই মধ্যে মৃত্যুর কোলে ঢলে পড়ে প্রিয়াঙ্কা। স্বামীর অভিযোগ, হাসপাতালের কর্তব্যরত নার্স ভুল ঔষধ দেওয়ার ফলে প্রিয়াঙ্কার মৃত্যু হয়েছে।
বিজ লাগে দিছে, ভিতরে গেলাম, কইতেছে প্রিয়াঙ্কা রেখে শ্বাস চাইতে ওই বসে যাইতেছে। মানে হেরা কইতেছে পরে হঠাৎ এমনি ওই আছে গা, আমরা জানি না। মানে এটা ওই গেল রক্ত লাগবো, ওই রক্ত এনে দিলাম। এবার আইসিইউ হলে ওই নিতে মানে আইসিইউতে বেড গুলো খালি নাই। এরা যদি রাত্রে নিতে হয় তাহলে আর আইসিইউ লয়ে তো এমন তো কোনো না এক্সিডেন্ট হইল না।
একদিনের শিশুর মায়ের মৃত্যু, স্বাস্থ্য পরিষেবা নিয়ে কি বলবেন?
স্বাস্থ্য একদম খারাপ বাজে, ডাক্তারের নার্সের সবের নেগলিজেন্সিতে এই অবস্থা হয়েছে।
আপনার মিসেসের নাম কি?